গাইজ, এবার এটা পাইলিং চলতেছে, পাইলিং। আসসালামু আলাইকুম, আমি জি এম Shoeb আক্তার। আজকে চলে এসেছি সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার একটি মৎস্য খামারে। এখানে আমরা দেখব আজকের এই ভিডিওতে যে ছোট ছোট ক্যাটফিশকে কিভাবে দানাদার বা গোল জাতীয় যে খাদ্য, ছোট ছোট যে খাদ্য, এই খাদ্যগুলো কিভাবে দেওয়া হয়। তো আপনারা দেখেন যে ছোট ছোট মাছকে কিভাবে খাদ্য দেওয়া হয় এই ছোট ছোট ঘেরে এবং এই মৎস্য খামারে। তো প্রথম থেকে আমাদের সাথে এই ভিডিওগুলো দেখেন, ইনশাল্লাহ এই ভিডিও থেকে অনেক খামারি ভাই বোনেরা যারা আছেন তারা অনেক উপকারিত হবে। এবং এটা হচ্ছে আমার প্রথম ভিডিও, তো কেমন হবে জানি না, তো আশা করি ভালো হবে। এখন বস্তা থেকে খাদ্যগুলো এই তাবালে ঢালা হচ্ছে, যাতে করে আমরা সুন্দরভাবে এটা মাখাতে পারি।
কি কঠিন ধৈর্য নিয়ে মানুষটা সরিষার বীজগুলো নাড়াচাড়া করছেন। একটু পরে বলবে এগুলা সরিষার বীজ না ভাইয়া, এগুলো আসলে মাছের খাবার।
আসলে এগুলো হচ্ছে সরিষার বীজ না, এগুলো হচ্ছে মাছের খাদ্য, গুটি দানাদার খাদ্য। এই দানাদার খাদ্য আমাদের যে ঘেরটা, অর্থাৎ এই যে আমাদের যে মৎস্য যে প্রজেক্ট, এই মৎস্য প্রজেক্টে আমরা একটু পরেই দিব, আপনাদের অবশ্যই দেখাবো। তো আপনারা সব এখন গাইজ এটা হচ্ছে মাপা হচ্ছে, তো এই ওষুধটা দেওয়া হবে মাছের জন্য। তো আমরা দেখবো এটা আসলে কতটুকু হয়। গাইজ এবার এটা পাইলিং চলতেছে, পাইলিং।
আসলে এই খাবারগুলো অনেক সুন্দরভাবে একটার সাথে একটা মেশাতে হবে এবং আমাদের এই যে তরল জাতীয় যে ঔষধটা দেওয়া হয়েছে, এই ঔষধটা এই যে একটা খাবারের সাথে আরও একটা খাবারের সাথে সুন্দরভাবে মিশাতে হবে, যাতে মাছ যখন খাবে তখন এটা তাদের জন্য খুবই হেলদি ফুল হয় এবং এটা দেখতেও যাতে ভালো হয় এবং দিতেও যাতে সুবিধা হয়। এই জন্য একটা খাবারের সাথে আর একটা খাবারের যে ঔষধটা আছে, এই ঔষধটা সুন্দরভাবে মিক্স করতে হবে।
দেখুন।
যে ছোট ছোট মাছ মাছকে কিভাবে খাদ্য দেওয়া হয়, এই যে এই হচ্ছে যে ছোট ছোট যে দানাদার খাদ্য, এইটা হচ্ছে মাছকে দেওয়া হবে। এবং এখানে দেখেন কয়েক বিঘি জমি সহ এই ঘেরটা তৈরি করা। তো এখান থেকে এই খাদ্যগুলো এই যে ছোট ছোট যে ভেলা আছে, এই ভেলার মাধ্যম দিয়ে সূর্য যখন ডুবে যাবে ঠিক তারপরেই হচ্ছে খাদ্যগুলো দেওয়া হবে।
এখন মাত্র সন্ধ্যা লাগছে আর এই সময়ে মাছদের খাদ্য দেওয়া হচ্ছে। আপনারা দেখুন ছোট ছোট এই মাছগুলা, শিং মাছগুলা খাদ্যগুলো খাচ্ছে এবং যখনই লাইট মারছি তখনই হচ্ছে তারা পানির নিচে আবার চলে যাচ্ছে। তো আন্তরিকভাবে দুঃখিত যে আমরা মাছের যে প্রপার যে ছবিটা সেটা সরাসরিভাবে দেখাতে পারি নাই, তবে আমরা চেষ্টা করছি যে ছোট ছোট মাছকে এই খাদ্যগুলো কিভাবে খাই এবং কেমন লাগছে। তো আপনাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই আমাদেরকে জানাবেন এবং যদি ভালো লাগে ও লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।